হাতে রিভলভার, পরনে সাদা ট্রাউজার্স এবং প্রিন্টেড ফুল শার্ট, সঙ্গে চোখে সানগ্লাস, দেখে মনে হবে যেন কোনো সিনেমার ভিলেন। সম্প্রতি এমন লোকেই দেখা গেছে অস্ট্রেলিয়ান ক্রিকেট তারকা ডেভিড ওয়ার্নারকে। ক্রিকেট মাঠে ব্যাট হাতে বোলারদের নাস্তানাবুদ করা ডেভিড ওয়ার্নার এবার পা রাখছেন রূপালী পর্দায়। দীর্ঘদিন ধরে গুঞ্জন চললেও এবার সত্যি হতে চলেছে তার তেলেগু সিনেমায় অভিষেক হওয়ার গুঞ্জন। অজি তারকার ইনস্টাগ্রামে ঢুকলেই দেখা যায় প্রচুর রিলস, তবে সেখানে বেশ কয়েকটি এমন রিলস রয়েছে যা প্রমাণ করে তার তেলেগু তামিলের বহু সিনেমার প্রতি একটা ঝোঁক রয়েছে। তাই তিনি সেসব সিনেমার টুকরো অংশ শেয়ার করেন নেট দুনিয়ায়। আবার অতীতে তিনি সেখানে থাকা হিরোর জায়গায় নিজের মুখ বসিয়েছেন। তার শেয়ার করা বিভিন্ন রিলসের মধ্যে ভাইরাল হয়েছিল তেলেগু সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা সিনেমার নানা ক্লিপস। সেখানে আল্লুর জায়গায় নিজের মুখ বসিয়েছিলেন ওয়ার্নার। কখনো আবার পুষ্পা সিনেমার কিছু সংলাপ বলতেও থাকেন ওয়ার্নার। ধারণা করা হয়েছিল পুষ্পা 3-তে দেখা যাবে ওয়ার্নারকে, কিন্তু পুষ্পা 3 সিনেমার ঘোষণা আসার আগেই সিনে দুনিয়ায় হাতে খড়ি হয়েই গেল অজি এই ক্রিকেট তারকার। বিষয়টি নিশ্চিত করেছে মিত্র মুভিজের প্রযোজক রবি শঙ্কর। সোমবার হায়দ্রাবাদে এক ইভেন্টে রবি জানান, ভেঙ্কি কুদুমুল্ল পরিচালিত এবং নিতিন শ্রীলীলা অভিনীত robinhood সিনেমায় আছেন ওয়ার্নার। এক ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন তিনি। ওই ইভেন্টের সঞ্চালক রবিকে অনুরোধ করেন সিনেমার বিষয়ে কিছু অজানা তথ্য জানানোর জন্য। তখন অভিনেতা নিতিন ইশারা করলে রবি বলেন, ডেভিড ওয়ার্নার এই সিনেমায় আছেন, পরিচালকের অনুমতি ছাড়াই এটা প্রকাশ্যে আনায় আমি দুঃখিত। তবে সিনেমায় ওয়ার্নারের চরিত্রটা খুবই নজরকাড়া। robinhood এর মাধ্যমেই ভারতীয় সিনেমায় আত্মপ্রকাশ করছেন ডেভিড, এটা গর্বের বিষয় আমাদের কাছে। ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়, ওয়ার্নার যে চরিত্র অভিনয় করছেন সেই কাজের জন্য প্রতিদিন তাকে 1 কোটি টাকা পারিশ্রমিক দেওয়া হচ্ছে। গত বছরের সেপ্টেম্বর মাসেই ওয়ার্নারের তেলুগু সিনেমায় নামার খবর প্রকাশ্যে আসে। মেলবোর্নে একটি জায়গায় শুটিং করতে দেখা যায় তাকে। সবকিছু ঠিক থাকলে আগামী 28শে মার্চ সিনেমাটি মুক্তি পাবে। 22 গজে ওয়ার্নারের ঝড়ো ব্যাটিং দেখার পর এবার বড় পর্দায় তাকে দেখার জন্য মুখিয়ে আছেন ক্রিকেট প্রেমীরা। আবহাওয়া ছবির প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।